ওই আপনার মিতা একজন তারা হারায়।
আমার মিতা নেই ইনশাআল্লাহ, তো দোয়া করেন।
এখানে পাশে মহিলা অনেক দাঁড়াইছে, আপনি দেখালে আজকে।
আচ্ছা, ও আমার মা বোনদেরকে আমার সালাম রইল, সব মা বোনরা আমার জন্য দোয়া করে। এবং এদেশে অনেক ধর্মের লোক আছে, আছে না?
আছে আছে
আসেনি?
জি
আছে।
তো প্রত্যেক লোকের সাথে কি আমরা কি প্রতিহিংসা করতে পারবো?
না
উনি ওনারটা পালন করবে, আমি আমাদেরটা পালন করবো, নাকি?
জি
কিন্তু কেউ কারো ধর্মের হস্তক্ষেপ করা যাবে না, ঠিক আছে? আর জুলুম করা যাবে না। আর এটা হলো গাজীপুর ইউনিয়ন না?
জি, গাজীপুর এক নম্বর গাজীপুর ইউনিয়ন।
গাজীপুর এক নং ইউনিয়ন ওসমানপুরে।
জি জি, এদিকে একটু
আপনারা যারা আছেন আর কি, আপনাদের যারা যারা আছেন শান্তিপ্রিয়, আপনাদের সকলকে আমার আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আহলে সুন্নাত ওয়াল বৃহত্তর সুন্নি জোটের যে প্রার্থী হিসাবে আমাকে পাঠাইছে, আপনারা মোমবাতির প্রতীকে অবশ্যই ভোট দিবেন ইনশাল্লাহ।
এখানে তো একটা কেন্দ্র আছে ভাই। জি
এবং মা বোনদেরকে, বিশেষ করে মা বোনদেরকে আমার সালাম দিবেন, যেন অন্তত পক্ষে তারা যেন আমার জন্য দোয়া করে এবং যেন সমর্থন করে। আমি চাই যে ধর্মীয় মূল্যবোধের আলোকে সকল মানুষ ধর্মবর্ণ নির্বিশেষে সকল মানুষ নিরাপদে বাস করত। এবং এদেশে অনেক ধর্মের লোক আছে, আছে না?
আছে আছে
আসেনি?
জি
আছে।
তো প্রত্যেক লোকের সাথে কি আমরা কি প্রতিহিংসা করতে পারবো?
না
উনি ওনারটা পালন করবে, আমি আমাদেরটা পালন করবো, নাকি?
জি
কিন্তু কেউ কারো ধর্মের হস্তক্ষেপ করা যাবে না, ঠিক আছে? আর জুলুম করা যাবে না। অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমাদের কাজ করতে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ?
অবশ্যই
তাই আমি মনে করি রাষ্ট্রযন্ত্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান থাকে, তাহলে আমরা আমাদের দারুণ মনের কথাগুলো দেশের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে, মানুষের কল্যাণে আমরা বলতে পারবো, ঠিক কি না?
অবশ্যই ইনশাল্লাহ।
আর দেখা যায় যে আমরা তো বিগত দিনে নাকি দোলাল ভাই, আমরা অনেক সময় দেখছি যে অনেক বড় বড় আশ্বাস দেয়, আশ্বাস দিতে আর শেষ করে না, কিন্তু সেই আশ্বাস দেওয়া মানুষগুলোকে কিন্তু এখনো মানুষ বিশ্বাস করে না।
জি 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 না
তারা কয়ে সুযোগ মতো আসে, আর সে কাম হয়ে গেলে শেষ। কিন্তু আমরা ওইরকম আশ্বাস দিতে চাই না। আমরা কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী, ঠিক না বলেন?
জি।
আমরা সুন্নিরা কাজে বিশ্বাসী। এই জন্য আমরা তিপ্পান্ন স্বাধীনতার পরে আমরা রাষ্ট্রযন্ত্রকে প্রমাণ করতে সক্ষম হয়েছি একমাত্র আমরা শান্তিপ্রিয় লোক। আর শান্তিপ্রিয় লোকের মাধ্যমে ইনশাল্লাহ আমি আশা করি আল্লাহ যদি দয়া করেন, আমি মনে করি এই মানুষের অধিকার ফিরে পাবে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক।
পরে পরে হইব, পরে দেখবা।
আমি হয়তো আপনাদের কাছে আর কখন আসতে পারবো জানি না, আপনারা নিজে এক একজন তাহেরী হয়ে যাবেন, ঠিক না বলেন?
জি জি ঠিক ঠিক ঠিক।
রাজি আছেন ইনশাল্লাহ? তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার সমাজ, আমি আমার পক্ষ থেকে যে যে যেরকম মানে আপনাদের পাশে থাকার কথা, আপনারা প্রত্যেকটা লোকের সমাজের মধ্যে এরকম দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন, আল্লাহ যদি আমাদেরকে দয়া করে ইনশাল্লাহ।
তারা কই কই না গই তো হো হো
ওই আপনার মিতা একজন তারা হারায়।
আমার মিতা নেই ইনশাল্লাহ, তো দোয়া করেন।
এখানে পাশে মহিলা অনেক দাঁড়াইছে, আপনি দেখালে আজকে।
আচ্ছা, ও আমার মা বোনদেরকে আমার সালাম রইল, সব মা বোনরা আমার জন্য দোয়া করে। অনেক মা বোনরা এসে
ওই মার্খা আসেনি রে, ওই কোনচে মার্খা, জোরসে বলো, আরো জোরে।
আর আপনারা ওই প্রোগ্রাম বড়।